আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আবারও চলে আসলাম আপনার কাছে।
অনেকদিন পর।
আসলে ওয়ালটন এসি সম্পর্কে আজকে বিস্তারিত থাকবে, আর হচ্ছে কত প্রাইসে, সামনে যেহেতু একটা গরমের সিজন আছে, মোটামুটি সবার বাড়িতেই কিন্তু এসিটা দরকার। তো ভাই আজকে কি কি নিয়ে আলোচনা করবেন, কোন কোন এসি নিয়ে আলোচনা করবেন আমাদেরকে একটু বলেন ডিটেলসে।
আজকে প্রথমেই আপনাদেরকে একটা চমক নিয়ে আলোচনা করি।
আচ্ছা,
ওয়ালটনের নতুন একটা টেকনোলজি নিয়ে আসছে, এটা হচ্ছে আপনার AI doctor.
AI doctor.
AI doctor, এই ডক্টরের নতুন যে এসি গুলো আছে, এটাতে এআই ডক্টরের কাজ হচ্ছে আপনার এসিতে কোনো একটা প্রবলেম হলো, এটা এসি নিজে নিজেই স্বয়ংক্রিয়ভাবে সার্ভিস পয়েন্টে মেসেজ পাঠিয়ে দিবে।
ভাই এআই ডক্টর মানে কি? হ্যাঁ, হুম, বাহ, কি বলেন ভাই!
হ্যাঁ,
মানে এখন তো দেখা যায় যে মানে দেখা যায় যারা নেয় আসলে বোঝা যায় না, যে
বোঝা যায় না, বা ধরেন কোন একটা প্রবলেম এক্সট্রিম পর্যায়ে না চলে গেলে কিন্তু পাবলিক বুঝতে পারে না যে এসিটাতে কোনো প্রবলেম হয়েছে বা এখনই সার্ভিস করানো উচিত।
বুঝতে পারে না, রাইট। হুম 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 হুম,
এসি প্রোডাক্টটা কিন্তু অন্যান্য প্রোডাক্টের মতো না যে নিয়ে শুধু ইউজ করবে ইউজ করবে, এটা কিন্তু এমন না। এসি সার্ভিস করানো উচিত কন্টিনিউ, তাহলে এসি স্বাস্থ্য ভালো থাকে।
এমন না, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
নিয়মিত আমরা হেলথ চেক আপ করি না, এসিটার স্বাস্থ্যটা ভালো থাকে। তো এখনকার যে নতুন এসি গুলো আসছে, এসিতে সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেমন এআই ডক্টরের কাজ কি, আপনার এসির মধ্যে প্রবলেম হচ্ছে, প্রবলেম হওয়ার সাথে সাথে সার্ভিস পয়েন্টে মেসেজ চলে যাবে।
বাহ, মানে অটোমেটিক।
হ্যাঁ, অটোমেটিক মেসেজ চলে যাবে। আপনার যদি মোবাইল থাকে, মোবাইলের সাথে কানেক্টেড থাকে, মোবাইল স্মার্ট যে এসি গুলা, মোবাইলে আপনি মেসেজ পেয়ে যাবেন যে আপনার এসিতে প্রবলেম হচ্ছে।
হুম, আচ্ছা,
ধরেন ভিতরে কোনো ইনডোরে একটা প্রবলেম হচ্ছে, এটা অটোমেটিক মেসেজ চলে যাবে।
বাহ, জোস।
আমরা এতদিন কি করতাম, হেল্পলাইনে ফোন দিতাম, রাশ টাইমে দেখা গেছে হেল্পলাইনে ফোন দিতে গেলে অনেক বিজি থাকে, অনেক সময় ফোন ঢোকে না, গ্রাহক বিরক্ত হয়।
হুম, রাইট।
বাট টেকনোলজি ভাই ওই জায়গাটা নিয়ে আসছে যে এআই এর মাধ্যমে আপনার এসিটা অটোমেটিক মেসেজ পৌঁছে দেবে আপনার এসে হেল্পলাইনে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আর যেটা বলে যে 6 স্টার রেটিং, ভাই এটার মানে কি?
হ্যাঁ, 6 স্টার রেটিং, এটা আমি আপনাকে বলি, বাংলাদেশে এখন পর্যন্ত ওয়ালটন প্রথম নিয়ে আসছে 6 স্টার, শুধু বাংলাদেশ না, এশিয়ার মধ্যে প্রথম।
আচ্ছা,
এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে 6 স্টারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী।
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়।
হ্যাঁ, এবং এটার মজার ব্যাপার, এটা বিএসটিআই সার্টিফাইড।
বাহ, আচ্ছা, ওকে,
আর স্টার রেটিং যত বেশি হবে ওই এসি বিদ্যুৎ সাশ্রয়ী তত বেশি।
হুম, আচ্ছা,
6 স্টার হচ্ছে 5.25, এক্সট্রিম সেভার 1 টন একটা এসি।
5.25,
এসিটা যারা ইউজ করবেন, এইটা বিদ্যুৎ বিলের ব্যাপারে তারা খুবই, মানে আপনি এটা বলে বোঝানো যাবে না। একটা ফ্যানের যে বিদ্যুৎ বিল, আমরা ওইটার সাথে গিয়ে কম্পেয়ার করি।
হ্যাঁ, বাহ, রাইট।
এবার বোঝান তাহলে কোন লেভেলে নিয়ে আসছে।
না আসলে অনেকেই আগে থেকে মানে জানতো যে এসি চালানো মানে হচ্ছে যে আপনার অনেক মেলা টাকা।
বিলাসিতার ব্যাপার, বা যারা ধনী বা যারা মানে এলিট ক্লাস ছাড়া এসি চালাইতো না ভাই, এসি এখন কিন্তু নিত্য প্রয়োজনীয় পণ্য হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট
যে পরিমাণে গরম, যে টেম্পারেচার আসে, তাতে এসি ছাড়া চলার কোনো সুযোগ নেই।
রাইট রাইট রাইট। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার পিছনে একটা জিনিস দেখতে পাচ্ছি আসলে গ্লাসের মতো, এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে এসিসি, এটা ডিসপ্লেটা হচ্ছে টিএফটি ডিসপ্লে, এবং এই ডিসপ্লেটা সাদা কালো টিভির মতো না, এটা কিন্তু কালারফুল।
আচ্ছা, রাইট, টিএফটি ডিসপ্লে। আচ্ছা, কালারফুল।
হ্যাঁ, আপনি এটার মধ্যে এমবিএন টেম্পারেচার দেখতে পাবেন, রুম টেম্পারেচার দেখতে পারবেন, হেল্পলাইন নাম্বারটা অনেক সময় অনেকে ভুলে যায়।
আচ্ছা আচ্ছা, ভুলে যা, রাইট।
আচ্ছা, বাসায় অনেক সময় ইন্টারনেট থাকে না, হেল্পলাইন নাম্বারটা যে আপনি ওয়ালটন লিখে সার্চ দিবেন, ওইটা অনেক সময় সম্ভব হয় না নেট থাকার কারণে।
হুম, রাইট, হুম, আচ্ছা, অল টাইম, ওকে,
এইখানে এটা লেখা থাকবে অল টাইম। এবং এটা আপনার ইয়েতে দেখা যাবে যে এখানে কিলো ওয়াট কত খরচ হলো।
হ্যাঁ, আচ্ছা,
আবার নর্মাল যে ডিসপ্লে গুলো আছে ওই ডিসপ্লে যা যা সব এটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, জুস। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর যদি আমরা দেখি আরেকটা হচ্ছে যে ফাস্ট ক্লিন টেকনোলজি, এই বিষয়টা কি?
Frost clean technology, frost clean technology দেখেন এখানে লেখা আছে ফ্রস্ট ক্লিন টেকনোলজি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই টেকনোলজিটা হচ্ছে ধরেন এই যে ইনডোরটা, এটা যখন ইউজ করা হবে, এখানে দেখেন ডাস্ট ফিল্টার আছে।
রাইট,
এই ডাস্ট ফিল্টার গুলা ময়লা জমে যায় বা ভিতরে অনেক পরিমাণে ডাস্ট হয় যদি আপনি একটা করোসিভ এরিয়াতে থাকেন, তো এটা তো ক্লিন করানো লাগে।
হুম, আচ্ছা, হুম,
এখন ক্লিন করানোর জন্য কি প্রতি মুহূর্তে আমরা সার্ভিসের লোক কল করবো? অনেক সময় এটা পসিবল হয় না আমাদের পক্ষে।
আচ্ছা, হ্যাঁ,
ফ্রস্ট ক্লিন রিমোটের মধ্যে মাত্র 23 মিনিটের মধ্যে ইনডোরটা নিজে নিজে ক্লিন করে ফেলবে, নিজে নিজে।
বাহ, নিজে নিজে, বাহ,
খুবই চমৎকার একটা টেকনোলজি এটা।
আচ্ছা ঠিক আছে ভাই। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যেটা জানি যে 3 in 1।
3 in 1 হচ্ছে আমাদের কনভার্টিবল একটা এসি।
আচ্ছা,
এই এসিটা হচ্ছে ওই যে আমরা এক্সট্রিম সেভার বললাম, তা হচ্ছে এই যে ডিজিটাল ডিসপ্লে, এগুলোর মধ্যে হচ্ছে 3 in 1 অপশনটা আছে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এটার কাজ কি আপনার যেমন এক্সট্রিম সেভার, এক্সট্রিম সেভার যে কাজটা করে, আপনি 1 টনের এসিটাকে 0.75 টন করতে পারবেন, হাফ টন করতে পারবেন।
হুম, বাহ,
আর এই যে এসিটা, এটা যে কাজটা করতে পারবেন আপনার ইকো মোড 70, 50, 30 আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা
অনেকের রুমের সাইজ থাকে ধরেন বর্তমানে বড়, সে 1.5 টন চালাচ্ছে, বাসা চেঞ্জ করলো, তার রুমের সাইজ হচ্ছে 1 টনের সাইজ।
আচ্ছা,
এখন ইনপুট বেশি দেওয়ার তো কোনো কারণ নাই, তখন সেই রুমের সাইজ অনুযায়ী ওটাকে কনভার্ট করে ছোট করে নিল, 1.5 টনকে 1 টন করে নিল, এসি চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই।
কারণ নাই, রাইট, বাহ, মানে এসি আর চেঞ্জ করা লাগবে না। আচ্ছা ঠিক আছে। একটা ব্যাপার হচ্ছে ভাই smart app solution.
Smart app solution, এটা এর আগের ব্লগগুলোতে বলেছিলাম। দেখেন স্মার্ট অ্যাপের সুবিধাটা এই যে আমি এখন এই মুহূর্তে নারায়ণগঞ্জ, আর বাসা হচ্ছে ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নারায়ণগঞ্জ, আচ্ছা
এখান থেকে আমি দেখেন ওয়াইফাই এর মাধ্যমে এসিটা রান করে দিলাম।
আচ্ছা, অন হয়ে গেল,
হ্যাঁ, এটা দেখেন রুম টেম্পারেচার দেখাচ্ছে।
মানে 29 ডিগ্রি আছে।
হ্যাঁ, আর আমি সেফ টেম্পারেচার দিলাম 25।
আর আচ্ছা,
এই দেখেন রুমের মধ্যে মানে আপনি কিভাবে ইউজ করবেন রিমোটটা দেয়া আছে, এখানে কিলোওয়াট দেখতে পাবেন, আদার্স ফাংশন গুলো এখানে আপনি আপনার মতো করে দিতে পারবেন।
মানে পুরো রিমোট একটা হিসাব আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
মানে এই যে সুবিধাগুলা, এই এসিটার প্রধান বৈশিষ্ট্য।
আচ্ছা, হুম হুম,
এই এসিটার সবচেয়ে বড় সুবিধাটা কি, আপনি অনেক দূর থেকে বাসা আসতেছেন বা সারাদিন আপনি অনেক টায়ার্ড, এই অবস্থা আপনি কি করবেন, গিয়ে রুমে এসি ছাড়বেন।
আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা
এসি ছাড়লে আপনি যেটা করবেন সর্বনিম্ন টেম্পারেচার দিয়ে ছাড়েন, কারণ যখন 45 ডিগ্রি থাকে অনেক গরম থাকে, মানুষের সহ্য হয় না।
আচ্ছা, রাইট, হুম,
ওই সময় গিয়ে হয় 16-তে ছাড়বে, তারপর টাবুকু দিয়ে হেভি পরিমাণে মানে ইয়ে করবে যাতে খুব দ্রুত সময় কুলিং হয়।
আচ্ছা
তো তাতে কি হবে, প্রচুর পরিমাণে বিদ্যুৎ খরচ হবে শুরুর দিকে, কারণ আপনি তো এটাকে এখন প্রেসার করে জোর করে ঠান্ডা নেওয়ার চেষ্টা করতেছেন খুব দ্রুত সময়। এটা সকলে এসিতে, এটা সবাই বলবে না, কিন্তু আপনি যখন স্মার্ট অ্যাপটা ইউজ করবেন, আপনি বাসা যাওয়ার 5 মিনিট দূরত্ব থেকে আপনি 24-এ বা 25-এ দিয়ে ছাড়লেন, এটাই জেনারেলি আপনার খুব সাধারণভাবে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা,
বিদ্যুৎটা খুব অল্প পরিমাণে নেওয়া শুরু করবে এবং আপনি রুমে যেতে যেতে 5 মিনিটের মধ্যে রুম যথেষ্ট ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, রাইট,
দুইটা সুবিধা, বিদ্যুৎটাও বেশি খরচ করলো না এবং সঠিক সময়ের মধ্যে রুমটা ঠান্ডা পেলেন।
আচ্ছা
আপনার রুমে গিয়ে যে রুম ঠান্ডা করতে হবে এইটা প্রয়োজন হবে না। তো মানুষ কি চায়, রুমে গিয়ে আপনার কাপড় চোপড় খুলতে খুলতে যদি রুমটা ঠান্ডা থাকে, এটাই মানুষের শান্তি।
আচ্ছা, ঠিক আছে ভাই। একটা ব্যাপার হচ্ছে যে এই যে কোয়াটেক যে সিরিজটা আছে, কোটেক, হ্যাঁ কোটেক যে সিরিজটা, আচ্ছা
এই যে কোটেক দেখেন, এই কোটেক সিরিজটা হচ্ছে, এটা হচ্ছে ওয়ালটনের একটা স্পেশাল মাস্টার এসি বলা চলে।
আচ্ছা, কেন ভাই?
কেন বলছি, আমি এখন আছি নারায়ণগঞ্জে।
আচ্ছা
এই এসিটা বানানো হয়েছে আপনার উপকূল এরিয়া, তারপর হচ্ছে আপনার করসিভ এরিয়া, ইন্ডাস্ট্রিয়াল সলিউশনের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
ইন্ডাস্ট্রিয়াল স্প্লিট এসি বাংলাদেশে এইটাই হচ্ছে প্রথম, যে আপনার প্রত্যেকটা এসির আউটডোরের যে ভিতর কন্ডেন্সারটা থাকে, কপার হলেও 3 মাস 6 মাস 1 বছর করসিভ এরিয়া গুলাতে চলতে চলতে খুব দ্রুত সময় এটা আপনার করসিভের কারণে ড্যামেজ হয়ে যায় বা লিক হয়ে যায়।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
যত ভালো কপার আপনি দেন এটা রাখা পসিবল না। এটা অনেকে এটা বলবে না, এটা হাইট হয়ে যাবে, চেপে যাবে। কিন্তু আমরা এটা নিয়ে আসছি কেন, কারণ হচ্ছে আপনার এই এসি নারায়ণগঞ্জে আপনি দেখবেন বিসিক আছে, ওখানে প্রচুর পরিমাণে ময়লা হয়, তারপর হচ্ছে নদী আছে, সামুদ্রিক এরিয়াগুলা, এই এরিয়াগুলোতে প্রচুর পরিমাণে করসিভ হয়।
রাইট, হুম,
এই করসিভের কারণে যেহেতু ড্যামেজ হয়ে যায়, এই ড্যামেজটা রোধের জন্য এই কন্ডেন্সারের গায়ে ডাবল লেয়ার কোটিং থাকে, সিঙ্গেল লেয়ার না।
রাইট, হুম, আচ্ছা
অন্যান্য কোনো কন্ডেন্সারে কিন্তু কোটিং দেওয়া থাকে না সাধারণত।
আচ্ছা
আমাদের এখন নতুন যত এসি আসতেছে সবগুলা কিন্তু কোটিং মানে এন্টি লেয়ার কোটিং দেওয়া থাকে।
আচ্ছা,
আচ্ছা, আর এই কোটেকটাতে থাকে double layer coating.
Double layer, ওকে,
আপনি যদি ইন্ডাস্ট্রিতে নিতে চান বা ইন্ডাস্ট্রিতে দিতে চান ভাই, এইটা হচ্ছে বেস্ট, এটা সহজে ড্যামেজ হবে না এবং 2 4 5 10 বছর এসিটা আপনার কন্ডেন্সার কখনো লিক হবে না ইনশাআল্লাহ।
হুম, বেস্ট, রাইট, মানে হ্যাঁ, এক কথা হচ্ছে যে যারা হচ্ছে যে ওই যে ইন্ডাস্ট্রিয়াল এলাকায় যে থাকে তাদের জন্য হচ্ছে এই কোটেক সিরিজটা।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল এলাকায় হাজারিবাগ, ঢাকার দেখেন ম্যাক্সিমাম এরিয়া কিন্তু এখন বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে ময়লার কারণে, ধুলাবালির কারণে, এবং এইগুলাই হচ্ছে কন্ডেন্সারটাকে ড্যামেজ করে গার্মেন্টস এরিয়াগুলোতে।
হ্যাঁ, রাইট, হুম হুম হুম, আচ্ছা,
এইগুলোর উপরে সার্ভে করে এসিটা বানান।
রাইট, আচ্ছা
এই এসিটার আদার্স এসি গুলোর মধ্যে এটা যেমন বিদ্যুৎ সাশ্রয়ের ক্ষেত্রেও খুবই চমৎকার।
আচ্ছা, ঠিক আছে ভাই। আরেকটা ব্যাপার হচ্ছে অফলাইন ভয়েস কন্ট্রোল, বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, হুম হুম হুম,
অফলাইন ভয়েস কন্ট্রোল যে এসিটা, ওই দেখতে সেম এইরকমই ওইটার মডেলটাও, তবে ওই ভয়েস কন্ট্রোল এসিটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আপনি মুখের কমান্ডের মাধ্যমে চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি রিমোট খুঁজে পাচ্ছেন না, আপনি হ্যালো ওয়ালটন এসি রিপ্লাই করবে হ্যালো, তারপর বলবেন এসি স্টার্ট, এসি স্টার্ট হবে নিজে থেকে, ওকে এসি স্টার্ট।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আপনি বললেন 16 ডিগ্রি, ওকে 16 ডিগ্রি, আপনি যা বলবেন কমান্ড অনুযায়ী এসিটা আপনাকে রিপ্লাই তাই করবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা হচ্ছে অফলাইন। আপনার মনে করেন যে অনেকে ক্ষেত্রে ওয়াইফাই মানে না থাকলেও প্রয়োজন হয়।
অফলাইন না, ওয়াইফাই প্রয়োজন নাই, ওয়াইফাই প্রয়োজন নাই।
আচ্ছা, ঠিক আছে, হুম হুম,
এক্সাক্ট এরকম আমাদের আরো একটা এসি আছে, ব্লুটুথ এসি, মোবাইলে 100 মিটারের মধ্যে আপনি ইউজ করতে পারবেন, যেটাতে কোনো নেট প্রয়োজন হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, আরেকটা কথা হচ্ছে এয়ার প্লাজমা, এই যে এখানে কিন্তু এয়ার প্লাজমা দেওয়া আছে।
এয়ার প্লাজমা, এই যে এয়ার প্লাজমা দেয়া আছে।
ওকে,
আচ্ছা, আমরা এই মুহূর্তে দেখেন যে রুমের মধ্যে আছে, রুমটা অনেক ক্লিন না?
রাইট, একদম পরিষ্কার। হ্যাঁ,
আমরা কি জানি যে রুমের মধ্যে ধুলাবালি বা ধোঁয়া দুর্গন্ধ থাকতে পারে? এটা কি চোখে দেখা যায়?
এটা চোখে দেখা যায় না কিন্তু থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে এটা।
এটা মিনি মিনি একদম ক্ষুদ্র ক্ষুদ্র, এই যে মানে বাতাসে যে পজিটিভ আয়ন গুলা থাকে, এই এয়ার প্লাজমা থেকে একটা নেগেটিভ আয়ন এসে পজিটিভ আয়নটার সাথে মিশে এটা মাটিতে ফেলে দেয় এবং একদম রুমটাকে ডাস্ট প্রুফ করে, ক্লিন করে দেয়।
বাহ, আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার একটা বিষয়। আচ্ছা ভাই, মোটামুটি অনেক কিছুই আলোচনা করলাম, তো এখন আমাদেরকে প্রাইস সম্পর্কে আপনার জানাতে হবে।
হ্যাঁ, প্রাইস সম্পর্কে আমাদের ওয়ালটন প্লাজার একজন এই নারায়ণগঞ্জ চাষার স্টাফ আছেন, অফিসার, উনি আপনাদের বলবেন।
হুম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আব্দুল্লাহ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you, thank you সবাইকে। আসসালামু আলাইকুম।
এতক্ষণ আমরা আসলে ওয়ালটন এসির A to Z সম্পূর্ণ যে ফিচার্স গুলো আছে এগুলো জানলাম। এখন আমাদের সম্পর্কে মানে প্রাইস গুলো সম্পর্কে আমাদেরকে সহযোগিতা করবে হচ্ছে রাজু ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমাদেরকে আজকে অফার প্রাইস গুলো একটু বলে দেন, যেহেতু যারা সামনে কিনবে এসি তারা যাতে খুব সহজেই কিনতে পারে এবং কি কি সুবিধা আছে কেনার ক্ষেত্রে A to Z সবকিছু একটু বলে দেন। ভাই 1 টন দিয়ে শুরু করেন।
ভাই, আমাদের বর্তমান এসিতে ফ্ল্যাট 9% একটা ডিসকাউন্টের অফার চলতেছে এবং হচ্ছে আমাদের একটা ডিজিটাল ক্যাম্পিং অফার চলতেছে, যেটা হচ্ছে সিজন 22।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 20 তারিখ থেকে শুরু হয়েছে ফেব্রুয়ারি।
হুম হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের চারটা প্রোডাক্টের উপর আমাদের মূলত এই অফারটা আছে। এটা হচ্ছে আমাদের হচ্ছে এসি, ওয়াশিং মেশিন,
ওকে, হ্যাঁ,
ফ্রিজ এবং হচ্ছে আমাদের ফ্যানের মধ্যে এই চারটা প্রোডাক্টের মধ্যে হচ্ছে আমাদের এই অফারটা চলতেছে। এটা সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার একটা সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে 10 লাখ টাকা পর্যন্ত আপনার ক্যাশব্যাক পেতে পারেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে,
এবং আমাদের আগের সিজন গুলোতে আমাদের এই অফারটা রানিং ছিল এবং অনেকেই এই টাকাটা পাইছে, যেটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই ক্যাম্পেইনটা চলতেছে আমাদের সকল কোম্পানির শোরুম।
রাইট, আচ্ছা ঠিক আছে ভাই, এখন একটু প্রাইস গুলা বলে দেন। 1 টনের এই এসিটার প্রাইস কত পড়বে?
জি, আমাদের এই এক টনের এটা হচ্ছে আইনোজা সিরিজের হচ্ছে, সরি ক্রিস্টালাইন সিরিজের এসিটাতে আমাদের অফার চলতেছে এখন। হচ্ছে এটার দাম আছে হচ্ছে 49,990 টাকা এবং চাইলে কিন্তু এটা আপনি সহজে কিস্তিতেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিস্তিতেও নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এই যে এসএসসি ব্র্যান্ডের একটা আছে, যেটা হচ্ছে আমাদের একটা সিরিজে, সেটা হচ্ছে এসএসসি আপনার এটা প্রাইসটা হচ্ছে 81,280 টাকা। এটা হচ্ছে 1.5 টনের।
আচ্ছা, 1.5 টনের কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছেন ভাই?
জি জি। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট 9% ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, ফ্ল্যাট 9% ডিসকাউন্ট আছে এবং আপনারা কিস্তির সুবিধা পাবেন, প্লাস হচ্ছে যে যদি ইএমআই করতে চান কার্ডের মাধ্যমে তাও কিন্তু করতে পারবেন।
জি জি হ্যাঁ, কার্ডের মাধ্যমে আমাদের ইএমআই একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যদি কেউ কিস্তিতে নেয় সেক্ষেত্রে হচ্ছে 12 মাস পর্যন্ত হচ্ছে 0% ইন্টারেস্টে কিস্তিতে নেওয়ার সুযোগ পাবে।
আচ্ছা ঠিক আছে।
হচ্ছে আমাদের যে কোনো এসিতে 12 মাসের সুবিধা পাবে এবং আমাদের আদার্স পণ্যগুলো হচ্ছে 12 মাসের জন্য ক্রেডিট কার্ডে ইএমআই সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা রাজু ভাই, আপনি এখানে আসার লোকেশনটা একটু বলে দেন সহজ করে।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ মাসদাইর।
আচ্ছা
এটা হচ্ছে গভর্নমেন্ট গার্লস স্কুলের পাশে, স্বপ্নের শোরুমের দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যেটা কিন্তু গভর্নমেন্ট গার্লস স্কুল, মানে কিন্তু খুবই বিখ্যাত, আর এটার অপোজিট সাইডেই হচ্ছে ওয়ালটন প্লাজার নিজস্ব শোরুম।
জি জি জি, ওয়ালটন কোম্পানির নিজস্ব শোরুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
আমাদের ডেটনের মধ্যে আরেকটা সিরিজ আছে, এটা হচ্ছে আপনার প্রাইসটা আছে হচ্ছে 75,990 টাকা।
আচ্ছা,
এবং আমাদের কিস্তির যে সুবিধাটার কথা বলছিলাম, কিস্তির সুবিধাটা হচ্ছে আপনার 1.5 টনের যে এসি গুলো আছে, 1.5 টন থেকে 2 টন যে এসি গুলো আছে, এই এসি গুলো হচ্ছে আপনার এমআরপি প্রাইসের সঙ্গে 3% আপনার অপারেটিং কস্ট যোগ হবে।
হুম হুম হুম,
হওয়ার পর যে প্রাইসটা আসবে, টোটাল প্রাইসটা হচ্ছে আপনি এক বছরের কিস্তিতে ম্যানুয়ালি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে এক বছরের কিস্তিতে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা তাহলে পড়বে হচ্ছে ৭৫,৯৯০ টাকা।
৭৫,৯৯০ টাকা। এটা হচ্ছে 1.5 টনের।
আচ্ছা,
আমাদের হচ্ছে যে ইনভার্টার সিরিজের একটা আছে, এটা হচ্ছে 2 টন ইনভার্টার সিরিজে, এটা আপনার ৯২,৪৯০ টাকা এটা প্রাইস।
2 টন। ওকে। আচ্ছা, ৯২,৪৯০ টাকা পড়বে।
জি।
আচ্ছা ঠিক আছে। তো এরপর বা এই যে এটা আলট্রা পাওয়ার সেভিং কুলিং, এটা কত পড়বে প্রাইস?
জি জি জি। এটা হচ্ছে আপনার এটা পড়বে হচ্ছে ১,২৭,০০০ টাকা।
এটা হচ্ছে ২.৫ টন।
জি জি জি।
আচ্ছা, ২.৫ টনের একটা এসি, যেটা হচ্ছে ১,২৭,০০০ টাকা পড়বে এমআরপি।
জি
এখান থেকে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তো মোটামুটি এসির প্রাইস সম্পর্কে কিন্তু আমরা জানলাম। যারা এই ভিডিওটা যখন দেখতেছেন, দেখা যায় যে অনেকে ৫-৬ মাস বা ৩-৪ মাস পরেও দেখে থাকেন, অবশ্যই আপনারা স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন। যখন যে অফারটা থাকবে ওই অফারটাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা যখন নেবেন জাস্ট আপনারা একটা কল দিবেন বা এদের নাম্বারে কল দিলেই কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে যারা দেখতেছেন তারা সবাই কিন্তু চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। যারা এসি কিনবেন খুব দ্রুত কিনে ফেলেন, কারণ বর্তমানে কিন্তু সামনে কিন্তু আরো মানে একটা ভালো গরম কিন্তু আমরা পাবো। তো চলে আসবেন ওয়ালটন প্লাজা। ভাই, শেষ করার আগে আবার একটা লোকেশনটা বলে দেন শুনতে।
জি। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ মাসদাইর
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গভর্নমেন্ট গার্লস স্কুলের পাশে হচ্ছে স্বপ্নের শোরুমের দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা আপনাকে ফুল ডিটেলস এ লোকেশনটা বলে দিবে।
জি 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 জি, সমস্যা নাই। যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আমাদেরকে ফোন দিলে, নারায়ণগঞ্জের যে কোনো জায়গায় এসে ফোন দিলে আমরা তাকে রিসিভ করবো, সমস্যা নেই।
হুম। ওকে ওকে রাজু ভাই, ধন্যবাদ আপনাকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।